যদি তুমি স্কেটিং পছন্দ করো, don't skip this video. প্যারিসের printemps Haussmann রুফটপে এইবার শীতে অ্যারেঞ্জ করা হয়েছে একটা totally free ice skating rink. প্রায় একশো মিটার স্কোয়ার এই সিনথেটিক রিঙ্কে পার পার্সনের জন্য প্রতিটা সেশন বরাদ্দ থাকবে ত্রিশ মিনিট করে, আর একসাথে মাত্র পনেরো জনই ঢুকতে পারবে। সো ক্রাউডেড হওয়ার তো কোনো চান্সই নেই। এখানে পা রাখলেই মনে হবে তুমি যেন সপ্তম আকাশে, কারণ এটা কিন্তু সেভেন্থ ফ্লোরেই ছিল। শীতের এই ঠান্ডা আবহাওয়ায় পাশে থাকা ফেরেরো রশের সুপার কিউট ক্যাফে থেকে এক কাপ গরম গরম কফি নিয়ে ইজিলি এনজয় করা যায় অপেরা গার্নিয়ার আর দূরে আইফেল টাওয়ারের মোস্ট অ্যামেজিং ভিউ। এবার আসি টাইম, ডেট আর বয়সের ব্যাপারে। মিনিমাম ছয় বছর থেকে শুরু করে বাকি সবার জন্য প্রতিদিন দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এটা ওপেন। আর এন্ট্রি কিন্তু একদমই ফ্রি, বাট আইস স্কেটিং এর জন্য আগে থেকে রিজার্ভেশন করতে হবে। Now here is the tip, বেশিরভাগ দিনই প্লেসেস সব বুক করা থাকে অ্যান্ড রিজার্ভেশনের জন্য যখন ওয়েবসাইটে ঢোকা হয় দেখা যায় কোনো স্লট ফাঁকাই নেই। অধিকাংশ মানুষই এটা ফ্রি ভেবে অলরেডি সব বুক করে রেখেছে, বাট যখন অ্যাকচুয়ালি যাওয়ার time they don't show up. এই জন্যই প্লেসেস অল রিজার্ভড থাকলেও ভিড় কিন্তু কমই থাকে। আর কেউ যদি রিজার্ভেশন ছাড়াও যায়, ওখানে যে হোস্ট আছে উনি প্লেস ম্যানেজ করে দিবে। এই অপরচুনিটি থাকবে চারই জানুয়ারি পর্যন্ত, সো জলদি প্ল্যান করে ফেলো। আর কে কে যাচ্ছ কমেন্টে জানিও।